একটা নয়, দুটো নয়, 10 10টা গিফট, তাও আবার 5 থেকে 10 হাজার টাকা কেনাকাটা করলে। থাকছে আরও আকর্ষণীয় সমস্ত উপহার। 9 ক্যারেট এডি সেটিং সোনার কানের ফ্রি আছে 20 থেকে 25 হাজার টাকা কেনাকাটা করলে। থাকছে 20% মেকিং চার্জের উপরে অফ। আর এই সকল অফার থাকছে একমাত্র বেহালার পরশমণি জুয়েলার্সে। ধনতেরাসের ভিডিও চলবে, পরশমণির ভিডিও আসবে না, তাই কখনো হতে পারে? তাই তোমাদের রিকোয়েস্টে চলে এসেছি পরশমণি জুয়েলার্সে। Light weight but exclusive collection একটা শপ যদি বলতে হয়, তাহলে কিন্তু পরশমণি জুয়েলার্স। লাইট ওয়েটের কালেকশন তো সব জায়গায় পাও, কিন্তু এইরকম এক্সক্লুসিভ ডিজাইন কিন্তু পরশমণি ছাড়া কোথাও পাবে না। তাই অবশ্যই আসতে হবে বেহালার পরশমণি জুয়েলার্সে। এবং এখানে অনলাইন ডেলিভারিরও সুব্যবস্থা আছে। বেহালা ম্যান্টন স্টপেজের একদম অপোজিটে তোমরা পেয়ে যাচ্ছ পরশমণি জুয়েলার্স। ফার্স্টে শপের অ্যাড্রেসটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। অ্যাড্রেসটা হচ্ছে 548 DH Road, Behala Manton, Kolkata 34। Thursday close থাকে, কিন্তু এখন ধনতেরাস উপলক্ষে এই থার্সডে কিন্তু ওপেন আছে। তাই তোমরা ঝটপট করে নিজেদের সময় মতো শপে ভিজিট করতে পারো। দুপুরের দিকে শপটা একটু ক্লোজ থাকে 2:30 থেকে 5টা পর্যন্ত। সেটা একটু যারা দূর থেকে আসছো তারা কিন্তু অবশ্যই কল করে এসো। ফার্স্টেই দেখো এই কালেকশনটা দেখাচ্ছি। 1 গ্রাম 370 মিলির মধ্যে এই পেন্ডেন্টটা পেয়ে যাচ্ছ উইথ ক্রিস্টাল টাসেল। আর এই ক্রিস্টালটা কিন্তু অরিজিনাল ক্রিস্টাল, কোনো প্লাস্টিক প্রোডাক্ট নয়, তাই এটার কস্টও একটু বেশি হবে। দেখো আর একটা এইরকম কালেকশন দেখাচ্ছি, এটা 1 গ্রাম 80 মিলির মধ্যে আছে, 800 মিলির মধ্যে আছে, সরি 1 গ্রাম 800 মিলির মধ্যে আছে। এটারও ক্রিস্টালটা কিন্তু অরিজিনাল, তোমরা হাতে নিয়ে বুঝতেই পারবে ক্রিস্টালটা হেভি ওয়েটের মধ্যে আছে এবং অরিজিনাল ক্রিস্টাল আছে। দূর থেকে বা ক্যামেরাতে হয়তো অতটা বোঝা যাচ্ছে না। এরপরে যে নেকলেসটা দেখাচ্ছি 7 গ্রাম 630 মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাবে। এক্সক্লুসিভ ডিজাইন, এইরকম অনবদ্য একটা কালেকশন একমাত্র তোমরা পেয়ে যাচ্ছ বেহালার পরশমণি জুয়েলার্সে। মেকিং চার্জের উপরে 20% ফ্রি পেয়ে যাচ্ছ, মানে অফ পেয়ে যাচ্ছ এই ধনতেরাস পারপাসে। আর যারা আগাম বুকিং করে রেখেছো তাদের তো আগেই অফারটা বলা ছিল। আর এই ডিজাইনটা দেখো 28 পয়েন্ট মানে 28.340 গ্রামের মধ্যে একটা হাসুলির কালেকশন দেখাচ্ছি, এক্সক্লুসিভ কালেকশন। লাইট ওয়েট তো থাকবেই, তার সঙ্গে কয়েকটা এক্সক্লুসিভ ডিজাইনও দেখিয়ে দিই, কারণ সোনা কিন্তু এখন ভীষণ এক্সপেন্সিভ, তাই সেক্ষেত্রে এক্সপেন্সিভ কালেকশান নিলে একটু এক্সপেন্সিভ ডিজাইনটাও তো হতে হবে। 6 গ্রাম 770 মিলির মধ্যে এই চোকারটা দেখো, অসম্ভব সুন্দর একটা কালেকশান।
ভীষণ সুন্দর ডিজাইনটা। আর এটা কিন্তু কোনো পোলকা ডিজাইন নয়, তোমরা পরতে পারবে, ইউজ করতে পারবে। লাইট ওয়েট হলেও গলাটা কিন্তু অনেকটা কভারেজ দিয়ে দেবে। Just wow collection. এখানকার ডিজাইন, বিশেষ করে নেকলেস, লকেট, পেন্ডেন্ট বা এই ধরনের ফ্যান্সি আইটেমগুলো কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন। যারা আমার ভিডিও দেখেছো তারা জানো, যারা এখনও ভিজিট করোনি বা ভিডিওগুলো দেখোনি তারা ঝটপট দেখে নাও। দেখো এই কালেকশনটা, এটা অ্যাপ্রক্সিমেট 3 গ্রামের কাছাকাছি আছে, এক্স্যাক্ট ওয়েটটা আমি বলতে পারছি না। আর এটারও পার্সেলটা মানে পার্লসটা, সরি এটারও পার্লসটা কিন্তু এক্সক্লুসিভ, মানে সেমি পার্লস আছে। এটাও মোটামুটি 2000-এর কাছাকাছি পার্লসটার প্রাইস আছে। আর গোল্ডটা তো আলাদা আছে। টোটাল প্রাইসটা শপে ভিজিট করলে জানতে পারবে বা অনলাইন অর্ডার করলে স্ক্রিনশটটা নিলে ওনারা বলে দেবেন। ভীষণ সুন্দর কালেকশন আছে, পছন্দ হওয়ার মতো ডিজাইন আছে। এই কালেকশনগুলো লাইট ওয়েটের পাবে, 1 গ্রাম 70 মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। তার সঙ্গে মঙ্গলসূত্রের যে চেনটা, এটা কিন্তু মানে এমনি নর্মাল টার্সেল আছে, শুধু পেন্ডেন্টটাই হচ্ছে গোল্ডের এবং প্রত্যেকটা জুয়েলারি 22 ক্যারেট হলমার্ক HUID করা। আর একটা দেখাচ্ছি, এটা তো 1 গ্রামেরও কম ওজনে আছে, মাত্র 950 মিলির মধ্যে আছে। এরকম লাইট ওয়েটের কালেকশন প্রচুর পাবে, আমি একটা দুটো দেখিয়ে দিলাম। ধনতেরাসের আগে আরও একটা ভিডিও আসছে, প্রচুর লাইট ওয়েট কালেকশন সেই ভিডিওতে থাকবে। তোমাদের সঙ্গে আজকে জাস্ট ডিজাইনগুলো শেয়ার করছি, ওখানে ডিটেলস কালেকশনগুলো থেকে যাবে, মানে লাইট ওয়েটের কতটা কি পেতে পারো এটাই থাকবে। এই ডিজাইনটা দেখো, 7 গ্রাম 570 মিলির মধ্যে একটা এক্সক্লুসিভ পিস। এটার একটা রিল দিয়েছিলাম, তোমরা খুব ভালোবাসা দিয়েছো সেই রিলটাতে। ডিজাইনটা জাস্ট অসম্ভব সুন্দর, গলায় পরলে মানে একদম নিজেকে একটা রানি রানি ফিল করানো যাবে, এতটাই সুন্দর কালেকশনটা। আর এই পিসটা কিন্তু আমার চ্যানেলেই তোমরা ফার্স্ট দেখতে পেয়েছো, আমার পেজ থেকেও এই রিলটা দেওয়া আছে। 6.120 গ্রামের মধ্যে মানতাসার কালেকশন শুরু হয়ে যাচ্ছে এবং মানতাসাটাও দেখো হাত ভরাট কালেকশন, এরকম নয় যে শুধু একটা পেন্ডেন্ট দিয়ে পুরো চেন দিয়ে টানা হয়েছে। দেখো 3 লেয়ারের চেন গেছে, খুব সুন্দর একটা কালেকশন আছে। আশা করছি তোমাদের পছন্দ হবে। অ্যাডজাস্টেবল লুক পেয়ে যাবে, সেক্ষেত্রে সকলের হাতে সাইজ অনুযায়ী হয়ে যাবে। দেখো আমি নেকলেসগুলো একটু বা পেন্ডেন্টগুলো একটু গলায় ফেলে দেখাচ্ছি, যেহেতু রিয়েল ক্রিস্টাল সেহেতু এর কালেকশানটা জাস্ট দেখো, মানে গ্লেজটা জাস্ট দেখো। আর এই হাঁসুলিটা একদম গলা ভরাট একটা কালেকশন, ব্রাইডাল পারপাসে এটা তো তোমরা পরতেই পারো। এই পেন্ডেন্টটাও কিন্তু এক্সক্লুসিভ, এটা আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে। দেখা যাক যদি থাকে ভাগ্যে তাহলে নিতে পারি। এই কালেকশনটা কিন্তু সত্যিই অনবদ্য।
এই ডিজাইনটাও আমি একটু গলায় ধরে তোমাদেরকে দেখিয়ে দিলাম কতটা কাভারেজটা পাবে। এটা যখন তোমরা সেজে গুজে এই ডিজাইনটা পরবে, নিজেকে একদম রানি রানি ফিল হবে। আমি তো ক্যাজুয়াল ইউনিফর্ম মানে ক্যাজুয়াল ড্রেসের সঙ্গে পরে আছি বলে অতটা তোমরা বুঝতে পারছো না, কিন্তু ডিজাইনটা জাস্ট দেখো, ভীষণ সুন্দর। 15 গ্রাম 410 মিলির মধ্যে এই সীতাহার কালেকশানটা জাস্ট দেখো, 2 লেয়ারের গেছে এবং 2 লেয়ারের সীতাহার হওয়ার জন্য গলাটা কিন্তু যথেষ্ট কভারেজ দেবে। এতটাই সুন্দর কালেকশানটা এটা দেখাচ্ছি। লাইট ওয়েট তো থাকবেই, তার সঙ্গে এক্সক্লুসিভ কিছু আইটেম তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তার কারণ হচ্ছে ধনতেরাসের পরেই হচ্ছে ব্রাইডাল সিজন। ব্রাইডাল সিজনে যতই সোনার দাম বাড়ুক, একটু এক্সক্লুসিভ সবাই একটা দুটো কিনতে চাও বা কেনো আর কি, সেক্ষেত্রে একটা দুটো এক্সক্লুসিভ কালেকশান থাকবে। আজকে থাকছে ফ্যান্সি ইয়াররিংসের প্রচুর কালেকশান। সুই ধাগার এই ইয়াররিংসগুলো তোমাদেরকে আন্ডার 2 গ্রামে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, এটাও মোটামুটি 2 গ্রামের নিচেই হবে। ডিজাইনটা ভীষণই সুন্দর, রাউন্ড ফিগার করে তার মধ্যে একটা স্টার মোটিভ করে সুই ধাগার এই কালেকশানটা করা হয়েছে। টোটাল ওয়েটটা 2 গ্রামেরও একটু কম হয়ে যাবে। এখানে আলাদা আলাদা করে HUID পাবে, আলাদা আলাদা করে হলমার্ক স্ট্যাম্পিং পাবে। সেগুলো তোমরা চেক করেই নেবে যেখান থেকেই জুয়েলারি পারচেস করো না কেন, কারণ হচ্ছে সোনার দাম এখন ভীষণ হাই, এগুলো চেক করে নেওয়াই ভালো। এবং বেহালা অঞ্চলে Parashmani Jewellers কিন্তু একটা রেপুটেটেড শপ। এই বাটারফ্লাই ডিজাইনের সুই ধাগার কালেকশানটা দেখো, এটাও আন্ডার 2 গ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। এবং বাটারফ্লাইয়ের মোটিভটা দেখো অনেকটা বড়, সুতরাং কানের সঙ্গে কিন্তু যথেষ্ট ভালো লাগবে, মানে অনেকটা জায়গা জুড়ে এই জিনিসটা থাকবে। তার সঙ্গে তো সুই ধাগা আছেই, এবং সুই ধাগা পার্সোনালি আমি পরতে খুব পছন্দ করি। তার কারণ হচ্ছে এটাতে পিছনে কোনো গুজি না থাকায় রেগুলার ইউজ করা যায়। দেখো এই স্বস্তিক মোটিভের এই সুই ধাগাটা, এটা 2 গ্রাম সামথিং, 2 গ্রাম 10 মিলির মতো এটার ওয়েট পড়বে। মানে যে কটা কালেকশন দেখাবো মোটামুটি 2 গ্রামের মধ্যেই দেখাচ্ছি ইয়াররিংসগুলো, কোনোটা একটু কম কোনোটা একটু বেশি। দেখো স্বস্তিক মোটিভ সবসময় ট্রেন্ডিংয়ে থাকে, তোমরা খুবই পছন্দ করো, তাই তোমাদের জন্য নিয়ে এসেছি সুই ধাগার এই কালেকশানটা। নেক্সট ডিজাইনটা দেখো, এটা একটা ফ্লাওয়ার মোটিভ করে মিনের ওয়ার্ক করা হয়েছে। এটা ওই 2.5 গ্রামের মতো ওয়েট পড়বে, 2.5 গ্রামের থেকে একটু বেশি পড়বে, কারণ এটা কিন্তু একটা এক্সক্লুসিভ পিস। পাশাটা দেখলেই বুঝতে পারছো সেখানে মিনের ওয়ার্ক করা হয়েছে এবং পাশাটাও যথেষ্ট বড়, তার সঙ্গে সুইটা আছে, মানে ধাগাটা আছে।
ভীষণ সুন্দর কালেকশন, আশা করছি তোমাদের ভালো লাগবে। পরশমণি মানেই কিন্তু হচ্ছে এক্সক্লুসিভ জুয়েলারি এবং লাইট ওয়েট। বেহালার পরশমণিতে যারা ভিজিট করেছো তারা কিন্তু জানো, যারা এখনও ভিজিট করোনি একবার ভিজিট করো। আশা করছি তোমরা নিরাশ হবে না, কারণ কালেকশানগুলো কিন্তু অসম্ভব সুন্দর। এটাও মোটামুটি ওই 2 গ্রাম 6 মিলির মতো ওয়েট পড়ে যাচ্ছে। ভীষণ সুন্দর কালেকশান। প্রচুর ইয়াররিংসের কালেকশন তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে ফ্যান্সি ইয়াররিংস, সুই ধাগা ইয়াররিংস, অনেকবার করে আমাকে রিকোয়েস্ট করেছো দিদি পরশমণি থেকে দেখিও, আমি দেখিয়েওছি আগে। আজকেও তোমাদের জন্য অনেকগুলো কালেকশন নিয়ে চলে এসেছি বেহালার পরশমণি জুয়েলার্সে। ধনতেরাসের আগে কিন্তু আরও একটা ভিডিও আসবে, সেটা কিন্তু অবশ্যই দেখতে হবে। নেক্সট কালেকশানটা দেখো, এটাও একটা স্বস্তিক মোটিভ আছে, এটাও আন্ডার 2 গ্রাম, 2 গ্রামের থেকে অনেকটাই কম তোমরা পেয়ে যাবে। ভীষণ সুন্দর কালেকশান। মেকিং চার্জের উপরে 20% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। আর এই সময়টা, এই সুযোগটা হাতছাড়া করাটা ঠিক না, কারণ সোনার দাম ভীষণ বেশি হয়ে গেছে সেক্ষেত্রে, এবং রোজই বাড়ছে, সেক্ষেত্রে এই মেকিংয়ের অফারগুলো তো সবসময় ওনারা দেন না, সেটাই কোনো অকেশন পারপাসেই দেন। আর ধনতেরাসে সোনার রূপো কেনা তো শুভই, তাই তোমরা এটা নিতে পারো। থাকছে প্রচুর প্রচুর গিফট আইটেম, প্রচুর গিফটস থাকছে, তার প্রাইস রেঞ্জ আছে এবং সেগুলো আমি মেনশান করে দেবো। দেখো এটাও মোটামুটি 1 গ্রাম 2 গ্রামের একটু বেশি, 2 গ্রামের একটু বেশির মধ্যে এই ইয়াররিংসটা পাবে। ছোটো ছোটো লাভ মোটিভ করে ছোটো থেকে বড় করে সাজিয়ে এই ডিজাইনটা করা হয়েছে। এরকম আর একটা কালেকশন দেখাচ্ছি, এটা স্কোয়ার বক্স করে তার মধ্যে ছিলা কাটা ওয়ার্ক করে এটা করা হয়েছে। এটা ওই 2.5 গ্রামের কাছাকাছি ওয়েটটা পড়ে যাচ্ছে। আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখো এটাও মোটামুটি ওই 2.5 গ্রামের কাছাকাছি ওয়েটটা পড়ে যাচ্ছে এবং প্রত্যেকটাইতে কিন্তু হলমার্ক স্ট্যাম্পিং করাই আছে এবং আলাদা আলাদা করে HUID করা হয়েছে, মানে দুটো পিসের আলাদা আলাদা করে HUID করা হয়েছে। ভীষণ সুন্দর কালেকশন। ফ্যান্সি ইয়াররিংসের প্রচুর স্টক এখানে তোমরা পেয়ে যাবে, তার জন্য অবশ্যই একবার ভিজিট করো। অনলাইন ডেলিভারির সুব্যবস্থা আছে অল ওভার ইন্ডিয়াতে। দেখো ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর। এই ডিজাইনটা দেখো, এটা একটা ফ্লাওয়ার মোটিভের পাশা করা হয়েছে, তার নিচে ঝুমকোর ডিজাইন দেওয়া আছে। এটা 3 গ্রাম 320 মিলির মধ্যে আছে, মানে একটা তো এক্সক্লুসিভ থাকবেই, অনেকগুলো লাইট ওয়েটের মধ্যে একটা এক্সক্লুসিভ, তাও আবার খুব খুব যে বেশি ওয়েট তা নয়, কিন্তু এই নিচের ঝুমকোটার জন্য এটার ওয়েটটা একটু বেশি আছে। ভীষণ সুন্দর কালেকশান, জাস্ট ওয়াও ডিজাইন। তোমরা এখানে মান্থলি স্কিমেও টাকা জমিয়ে কিন্তু জুয়েলারি পারচেস করতে পারো। নেক্সট কালেকশানটা দেখো, এটা মোটামুটি 1 গ্রাম 900 মিলির মধ্যে এই হারটা তোমরা পাচ্ছ। এখানে তিনটে পেন্ডেন্টকে একসঙ্গে করে পার্লসের ছোটো পার্লস দিয়ে একটা টার্সেল দিয়ে গাঁথা হয়েছে। এখানকার সত্যি আইডিয়াগুলো, মানে টার্সেল যে আইডিয়াগুলো ওনারা যে করেন ভীষণ সুন্দর। এই ডিজাইন কিন্তু কোথাও তোমরা পাবে না।
এতটা সুন্দর কালেকশনগুলো ওনারা দেন, বিশেষ করে টার্সেলগুলোর জন্য। নেক্সট যে কালেকশানটা তোমাদের দেখাবো, এটা কিন্তু একটা সময় শ্রীহরির খুব ফেমাস কালেকশান ছিল। 2 গ্রাম 950 মিলির মধ্যে এই কালেকশানটা পাচ্ছ। এটা এখন গোল্ডে তোমরা পেয়ে যাচ্ছ। এর পেন্ডেন্টের ডিজাইনটা দেখো, এখানে একটা ছোট্ট মিনের ওয়ার্ক করা হয়েছে আর চারধারে যে ছোটো ছোটো পার্লস দিয়ে পুরো টার্সেলটাকে গাঁথা হয়েছে এবং টার্সেল হোল্ডিংয়ের জায়গায় কিন্তু বপিস, মানে গোল্ডের বপিস পেয়ে যাচ্ছ। এইরকম খামি নেকলেসও তোমরা পেয়ে যাবে পার্লসের। এটার ওয়েট পড়ছে 1 গ্রাম 920 মিলি, না 520 মিলি, 1 গ্রাম 520 মিলির মধ্যে এটা পেয়ে যাচ্ছ। এটা ফিশ মোটিভ করা হয়েছে আর দুটো দু সাইডে খামি দেওয়া হয়েছে। দেখো ভীষণ সুন্দর কালেকশন। গালা ভরা বালারও কিন্তু এখানে প্রচুর স্টক পেয়ে যাবে। এখানে বলে রাখা ভালো, এখানে তোমরা কিন্তু যেটা কাভারিং ব্যাঙ্গেলসেরও প্রচুর স্টক পাবে এবং সুন্দর সুন্দর ডিজাইন পাবে। তার সঙ্গে এরকম এক্সক্লুসিভ কিছু গালা ভরা বালারও কালেকশন পাবে। 13.300 গ্রামের মধ্যে এই বালাটা পাচ্ছ। এটার একটা সাইডে দেখো কঙ্কন শেপ করা হয়েছে, মানে অসম্ভব সুন্দর কালেকশন। তাও আবার মানে এই যে ডিজাইনটা, এটা কিন্তু অন্য শপে গেলে অনেকটাই ওয়েট বেশি হতো। সেখানে যতটুকু ওয়েট রাখার দরকার, যেটা তোমরা ইউজ করতে পারবে, সেই রকম ওয়েটেরই ওনারা তৈরি করেছেন। এই কালেকশানটাও ভীষণ সুন্দর। এটার ওয়েট পড়ে যাচ্ছে 16 গ্রাম, সরি 18 গ্রাম 40 মিলি, 18.040 গ্রাম। ভীষণ সুন্দর সুন্দর কালেকশান আছে, এক্সক্লুসিভ পিস আছে এবং এগুলো ওয়েট চেক করার পরেই গালা ভরা হবে। প্রত্যেকটা হলমার্ক HUID code সমেত তোমরা পেয়ে যাচ্ছ। বেহালার যারা জানো, বেহালা ম্যান্টনের একটা রেপুটেটেড শপ হচ্ছে Parashmani Jewellers. যারা টিনে যাচ্ছ, যারা অফিস যাচ্ছ, তারা অনেক হেভি জুয়েলারি পরতে চাও না। এইটা দেখো, মোটামুটি 8 গ্রাম 170 মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। এটা একটা ফ্যান্সি ব্যাঙ্গেলস বলতে পারো, ফ্যান্সি ব্যাঙ্গেলসের একটা সুন্দর কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি Parashmani Jewellers থেকে।
দেখো, আমি হাতে পরেই তোমাদের সঙ্গে শেয়ার করছি ডিজাইনটা কতটা সুন্দর লাগবে। আর যারা মানে যাদের হাতের রিস্টটা একটু চওড়া, তারা এই কালেকশানটা নিতে পারো, কারণ তাদের হাতে এটা খুব সুন্দর সেট হবে। আচ্ছা, লাস্ট একটা কালেকশান দেখাচ্ছি 2.270 গ্রামের মধ্যে শেলের উপরে একটা মা দুর্গার একটা কালেকশান। বলে রাখি, ভিডিওটা ঠিক দুর্গাপুজোর আগে আগেই হয়েছিল, তাই মা দুর্গাকে দিয়েই এই ভিডিওটা শেষ করছি। মা দুর্গার আশীর্বাদে সকলের মঙ্গল হোক। এই কালেকশানটা কিন্তু অসম্ভব সুন্দর, আর টার্সেলটাও কিন্তু ভীষণ এক্সক্লুসিভ একটা কালেকশান। এখানকার এক্সক্লুসিভ কালেকশানের সঙ্গে এক্সক্লুসিভ টার্সেলও তোমরা পেয়ে যাচ্ছ। ধনতেরাস অফারটা তো দেখতেই পাচ্ছ, মজুরিতে 20% ফ্ল্যাট ছাড় থাকছে। এছাড়াও কিন্তু
একটা নয়, দুটো নয়, 10 10টা দুর্ধর্ষ গিফটের কালেকশন থাকছে, মানে গিফট অফার থাকছে। ভীষণ সুন্দর কালেকশন। পুরনো সোনার পরিবর্তে নতুন HUID hallmark gold তোমরা নিয়ে যেতে পারো। সেক্ষেত্রে হলমার্ক গোল্ড যদি এক্সচেঞ্জ করো 0% হবে, আর যদি মানে পুরনো সোনা থাকে সেক্ষেত্রে ন্যূনতম ছাড় যাবে, মানে বাদ যাবে। আর অ্যাড্রেসটা বলে দিই, 548 Diamond Harbour Road, Behala Manton, Kolkata 34। কালেকশনগুলো ভীষণই সুন্দর। স্ক্রিনে ফোন নাম্বার যাচ্ছে, তোমরা অনলাইন অর্ডারও করে নিতে পারো। 10ই অক্টোবর শুক্রবার, মানে আজ থেকে 22শে অক্টোবর বুধবার পর্যন্ত এই অফার থাকছে, মানে এই ধনতেরাসের অফারটা থাকছে। তাই আজ থেকেই তোমরা কেনাকাটা শুরু করতে পারো বা প্রি বুকিং করে নিতে পারো, আসো এসে দেখে শুনে নিয়ে যেতে পারো। পুরনো সোনার পরিবর্তে তোমরা নতুন হলমার্ক সোনা নিয়ে যেতে পারো। মান্থলি স্কিম করলে সেক্ষেত্রে তোমরা আকর্ষণীয় গিফট পেয়ে যাবে। সব রকম কার্ড কিন্তু এখানে অ্যাকসেপ্টেড। 20% মেকিং চার্জের উপরে ফ্ল্যাট ডিসকাউন্ট থাকছে। যে কোনো কেনাকাটায় চার চারটে আকর্ষণীয় গিফট থাকছে। 5 থেকে 10 হাজার টাকা কেনাকাটায় 10 10টা আকর্ষণীয় গিফট থাকছে। 10 থেকে 20 হাজার টাকার কেনাকাটায় একটা আকর্ষণীয় গোল্ড প্লেটিং সেট ফ্রি পাচ্ছ। 20 থেকে 50 হাজার টাকার কেনাকাটায় একজোড়া 9 ক্যারেট এডি সেটিং সোনার কানের ফ্রি পাচ্ছ। 50,000 থেকে 1 লক্ষ টাকার কেনাকাটায় একটি ফ্যান্সি এক্সক্লুসিভ শাড়ি ফ্রি পাচ্ছ। 1 লক্ষ টাকা থেকে 2 লক্ষ টাকার কেনাকাটায় একটা সোনার মুক্ত ব্রেসলেট ফ্রি পাচ্ছ এবং 2 লক্ষ টাকার ঊর্ধ্বে যদি কেনাকাটা করো তাহলে এক জোড়া সোনার কানের দুল ফ্রি পাচ্ছ। সাথে রয়েছে মিষ্টি মুখের আয়োজন, সকলের সাদর আমন্ত্রণ।